রাতেও শহর পরিষ্কার শুরু করতে চলেছে ইংরেজবাজার পৌরসভা। এক মাস আগেই এই খবর সম্প্রচারিত হয় সংবাদ বাংলা টিভিতে। এক মাসের মধ্যে সেই কাজ শুরু করল পুরসভা। ইংরেজবাজার পৌরসভার উদ্যোগে শুরু হলো রাত্রিকালীন আবর্জনা পরিষ্কারের কাজ। সেই মর্মে এদিন শহরবাসীকে সচেতন করতে পৌরসভার তরফ থেকে শহরের বিভিন্ন প্রান্তে মাইকিং করে জনসাধারণকে সচেতন করা হচ্ছে, নির্দিষ্ট জায়গায় যেন আবর্জনা ফেলা হয়। তারপর সেখান থেকে পৌরসভার কর্মীরা এসে সেই আবর্জনা রাত্রিতেই পরিষ্কারের ব্যবস্থা গ্রহণ করবে।
পৌরসভা কি কি শুরু করলো?
আজ থেকে আমরা রাত্রিকালীন সাফাই অভিযান শুরু করলাম। আমাদের কাউন্সিলর শুভময় বসু, গৌতম দাস, উদয় চৌধুরী, সুব্রত দাস, তারপরে শিপ্রা রায়, প্রসেনজিৎ ঘোষ, আমাদের অফিসাররা সবাই মিলে নেমেছি রাস্তা পরিষ্কার করে আওয়ার। এরপর যদি নোংরা ফেলে আমরা পেনালাইজ করব।
কটা গাড়ি ব্যবহার করা হয়েছে?
আজকে দুটো গাড়ি ব্যবহার করা হয়েছে।
কতজন লাগবে মোটামুটি?
আমরা আপাতত বেশ কিছু জনকে নিয়ে নেমেছি, তারপরে আগামীকাল থেকে আরো লার্জ স্কেলে নামবো।
মানুষকে কি আওয়ার করলেন?
মানুষকে বলছি শহর আপনাদের, শহর পরিষ্কার রাখুন, নোংরা করলে। আর তাছাড়া আজকে আমরা মহানন্দা নদীতে গেছিলাম, মহানন্দা নদীর মানুষদেরকে আহ্বান জানিয়েছি ক্লিন মহানন্দা এলাকা ক্লিন রাখতে হবে। সেখানে একটা মহানন্দা নদী পূজাও করা হলো।
এটা একটা ভালো উদ্যোগ, এটা আমাদের দেশের বাইরেও বড় বড় শহরে এটা হয়, কিন্তু দেখার বিষয় আছে যেটা, যে এটা কতটা সফল হয় বা কতদিন এটা চালাতে পারে। এটা কেবলমাত্র যদি আইওয়াস হয়ে থাকে তাহলে তো জিনিসটা ঠিক নয়, কিন্তু যদি এটা কন্টিনিউ কতদিন করতে পারে এটা ভবিষ্যৎ বলবে।
ব্যুরো রিপোর্ট, সংবাদ বাংলা টিভি।
রাখবা, ওরাই কালেকশন করে দেবে।